আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লে প্রিপোজিশনি। আগের একটা ভিডিওতে লে প্রিপোজিশনি কতগুলো, সেগুলো কি কাজে ব্যবহৃত হয় সেইটা আমরা একটু আলোচনা করার চেষ্টা করছিলাম। তো যেহেতু প্রিপোজিশনগুলো একটু জটিল, তো সিদ্ধান্ত নিচ্ছি যে এক একটাকে তার কি পরিচয়, সেটা কিভাবে ব্যবহৃত হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আলাদা আলাদাভাবে আলোচনা করলে তখন তাদের সঠিক ব্যবহারগুলো আমরা জানতে পারবো। এতে করে আমাদের জন্য প্রিপোজিশনগুলো ব্যবহার করা অনেকটাই সহজ হয়ে যাবে। তো আজকে আমরা যেটা প্রথমে বাইছে নিছি সেটা হচ্ছে লা প্রিপোজিশনে দি। দিটা আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করব, ব্যবহারের কোন ক্ষেত্রে করব সেটা জানার আগে আমরা আগে এর বাংলা রূপটা দেখে নেই, এটা বাংলায় কি রূপ ধারণ করে। সেক্ষেত্রে আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে ব্যবহার করাটা। প্রিপোজিশনে দিটা যখন বাংলা করতে যাব তখন এটা হয়ে যাচ্ছে কি, আমরা বাংলায় যেমন নামের শেষে বলি না এর, যে কোনো কিছুর ক্ষেত্রে আমরা এর বলি, হ্যাঁ। তো এই যে এই এরটা কিভাবে আমরা লিখি, হুম, এই হচ্ছে আমরা যে কোনো নামের শেষে এই এরটা বসাই। যেমন মনে করেন একজন ব্যক্তির নাম রহিম, হুম, ব্যক্তির নাম হচ্ছে রহিম, তার একটা বই আছে, হুম, সে হচ্ছে একটা বইয়ের মালিক। এখন আমি যদি বলি যে রহিম বই, তাহলে জিনিসটা হচ্ছে না, সঠিকভাবে আমরা এর বাংলাটা পাচ্ছি না। কারণ বইটা রহিমের, হ্যাঁ, এই জিনিসটা বলতে গেলে আমার কি করতে হবে, রহিমের সাথে আমার এর যোগ করতে হবে। এই যে আমি যে একারটা দিয়ে আর বসাইছি, এই এরটা দিয়ে আমি বইয়ের সাথে রহিমের সাথে একটা সম্পর্ক করছি, একটা সেতু বন্ধন হয়েছে, ঠিক আছে। এই এর যেটা আসছে এখান থেকে, এই যে এরটা, এইটাই হচ্ছে প্রিপোজিশনের দি, ঠিক আছে। তো এইটুকু আমাদের যদি জানা থাকে, এইটুকু যদি আমরা বুঝতে পারি, তাহলে প্রিপোজিশনের দিটা আমাদের জন্য ব্যবহার করা অনেক সহজ হয়ে যাবে। তারপরে মনে করেন যেমন আমি একটা টেবিল নিয়ে কথা বলি, হুম, উম, টেবিলটি হয় বাংলা করে নিয়ে গেলে টেবিলটি হয় কাঠের, হুম, তো এখানে আমি টেবিলটা হচ্ছে নাম, আর কাঠ হচ্ছে টেবিলের যেই ম্যাটেরিয়ালসটা, যেই উপাদানটা, সেটা হচ্ছে কাঠ। তো এখানে আমি বলছি কি কাঠের, এটাই যদি আমি যদি এখন ভাগ করি রহিমের মতন, তাহলে আমি পাচ্ছি কি কাঠ প্লাস এর মিলে হচ্ছে কি কাঠের।
তো যে সমস্ত বিষয়ের ক্ষেত্রে আমাদের এরকম এর আসবে, তো সেই সমস্ত বিষয়গুলোতে আমরা প্রিপোজিশনে দি ব্যবহার করব, একেবারে ইজি। তারপরে এখানে কিছু প্রেচিজিয়াস নিয়ম দেওয়া হয়েছে, যে নিয়মগুলো আমাদের একেবারেই ফলো করতে হবে দি প্রিপোজিশনে ব্যবহার করার ক্ষেত্রে। যেমন ইল পসেসো, পসেসো শব্দের অর্থ হচ্ছে মালিকানা। যখন আমি কোনো কিছু কোনো ব্যক্তির মালিকানাধীন বোঝাবো, সেই ক্ষেত্রে আমরা প্রিপোজিশনে দি ব্যবহার করব। উদাহরণস্বরূপ যেই বাক্যটা নিয়েছি সেটা হচ্ছে questo zaino è di Stefano। এখানে স্টেফানো হচ্ছে একজন একটা ইতালিয়ান নাম, একটা ছেলের নাম স্টেফানো। তো বলতেছি কি এই ব্যাগটি হয়, এই ব্যাগটি হয় স্টেফানোর, ঠিক আছে, অথবা ব্যাগটি স্টেফানোর। আহ, এই যে এখানে স্টেফানোর বসাইছে, এখানে কিন্তু স্টেফানোর বলতে ব্যাগের মালিক বোঝাইছে যে সে স্টেফানো। হ্যাঁ, তো যখন আমরা কোনো কিছু কোনো ব্যক্তির মালিকানাধীন বোঝাবো, সেক্ষেত্রে আমরা প্রিপোজিশনে দি ব্যবহার করব। কিভাবে আমরা কিছু উদাহরণ দেখি, তাহলে আমাদের বুঝতে আরো বেশি সুবিধা হয়ে যাবে। এই যে il possesso, যেমন questo è il libro di Luciano, এটি হয় লুচানোর বই। তো এখানে বইটা লুচানোর মালিক, সেজন্য বই এবং লুচানোর মাঝখানে প্রিপোজিশনে দি আসছে। La macchina di mio padre è rossa, মানে আমার বাবার, এই গাড়িটার মালিক হচ্ছে আমার বাবা, আমার বাবার গাড়িটি হয় লাল। La casa di Maria è molto grande, মারিয়ার ঘরটি হয় অনেক বড়। Ho bisogno della penna di Giorgio, জর্জোর যেই কলমটা আছে সেই কলমটি আমার দরকার। La borsa di Laura è sul tavolo, লাউরার ব্যাগটি হয় টেবিলের উপরে। এই যে এখানে লাউরা এবং বর্সা, এই দুইটার মাঝখানে প্রিপোজিশনে দিয়ে বসেছে। লাইনগুলো খেয়াল করে দেখেন, প্রত্যেকটা বস্তু, তারপর হচ্ছে ব্যক্তি, মাঝখানে হচ্ছে দি, তার মানে এই ব্যক্তি হচ্ছে এই বস্তুর মালিক, বস্তু গাড়ি, হ্যাঁ, তারপর হচ্ছে মালিক হচ্ছে মিও পাত্রে, মাঝখানে হচ্ছে দি। তো এইরকম প্রত্যেকটা শব্দের দেখবেন কি বস্তু থাকবে, তারপর দি আসবে প্রিপোজিশনে, তারপর মালিক আসবে, যে মালিক তার নাম আসবে। তো আমরা বুঝলাম কি কোনো কিছুর মালিকানা বুঝাইতে গেলে আমাদের প্রিপোজিশনে দি বসাতে হবে, ঠিক আছে। তারপর আর কোন কোন ক্ষেত্রে প্রিপোজিশনে দি বসবে? তারপর হচ্ছে আমাদের ইল মাটেরিয়ালে, ম্যাটেরিয়ালে হচ্ছে আপনার কোনো উপাদান, ম্যাটেরিয়াল, হুম, যে এই বস্তুটা কোন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে আমরা প্রিপোজিশনে দি ব্যবহার করব। হুম, এই ক্ষেত্রে আগে আসবে বস্তুর নাম, তারপরে আসবে দি, তারপর আসবে যে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে সেই ম্যাটেরিয়াল। তো এখানে বলছে কি লা bottiglia di plastica, প্লাস্টিকের বোতল। পরবর্তীতে আরো কিছু উদাহরণ দেখি, তাহলে আমাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে যে la tazza è fatta di ceramica। হুম, যে tazza শব্দের অর্থ হচ্ছে কাপ, কাপটি সিরামিক দিয়ে তৈরি। Il tavolo è costruito di legno। Costruito এটা হচ্ছে নির্মাণিত। হ্যাঁ, তো টেবিলটি নির্মাণ করা হয়েছে কি দিয়ে? উম, কাঠ দিয়ে। কাঠের যে টেবিলের যে ম্যাটেরিয়ালটা সেটা হচ্ছে কাঠ। তো এখানে আমাদের টেবিল আসে, তারপরে প্রিপোজিশনে দিয়ে আসে, তারপরে আপনার ম্যাটেরিয়াল আসছে। তো তারপরে কি বলতেছে? Il braccialetto, braccialetto হচ্ছে হাতের যে ব্রেসলেট গুলো আমরা ব্যবহার করি, è composto di argento। Composto শব্দটা এটা আমি ওরকম সঠিক ট্রান্সলেশন পাই না, সেই জন্য আমি এটা বানিয়ে নিয়েছি গঠিত। হ্যাঁ, গঠিত বলা হয় কিভাবে? আপনার কয়েকটি উপাদান নিয়ে যখন একটা জিনিস তৈরি হয় সেই ক্ষেত্রে গঠিত আসে। যেমন আপনার পরিবারের ক্ষেত্রে অনেক সময় দেখবেন যে বলে যে la mia famiglia composta da cinque persone, মানে পাঁচজন ব্যক্তি দিয়ে আমার পরিবারটা গঠিত হয়েছে। তো composta শব্দের শব্দ যে অর্থটা সেটা আমরা গঠিত হিসেবে ধরে নিব। হ্যাঁ, তো এখানে কি বলতেছে যে il braccialetto è composto di argento, মানে braccialettoটা রূপার যে সমস্ত উপাদানগুলো সেগুলো দিয়ে গঠিত হয়েছে। Il muro è fatto di mattoni। Mattoni শব্দের অর্থ হচ্ছে ইট, মুরো শব্দের অর্থ হচ্ছে দেয়াল। তো দেয়ালটা করা হয়েছে ইট দিয়ে। তো এখানে যখন আমরা ম্যাটেরিয়ালস বলেছি, যে কোনো জিনিসের, এই যে কোনো বস্তুর, যে কোনো অবজেক্ট, এগুলো যখন আমরা কোনো উপাদান বলেছি যে কোন উপাদান দিয়ে তৈরি, তখন আমরা প্রিপোজিশনে দি ব্যবহার করছি। তারপর আসতেছে কি l'età, মানুষের যখন বয়স বলবো আমরা, সেই ক্ষেত্রে আমরা প্রিপোজিশনে দি ব্যবহার করবো। বয়স বলার ক্ষেত্রে আমার বয়স বিশ বছর, এটা বলার ক্ষেত্রে না, কিন্তু যখন আমরা বলবো যে আমি বিশ বছরের একজন বালক, সেই ক্ষেত্রে আমরা প্রিপোজিশনে দি ব্যবহার করব। যেমন এখানে বলছে কি যে Paolo è un ragazzo di quattordici anni, Paolo হয় চোদ্দ বছরের একটি বালক। ঠিক আছে, তো এটারও আমরা কিছু উদাহরণ দেখি, তাহলে বুঝতে সুবিধা হবে। যেমন mia nonna è di settantacinque anni, আমার নানি বা আমার দাদি হয় পঁচাত্তর বছর বয়সী। Il signore anziano è di ottantatré anni, হ্যাঁ, এই বয়স্ক যে লোকটি আছে সে হচ্ছে তিরাশি বছর বয়সী। তো আমরা কিন্তু বলি না যে signore anziano ha ottantatré anni, যদি বলতাম যে ha ottantatré anni তখন বলতাম যে, যে তার বয়স হয় তিরাশি বছর, কিন্তু আমরা এখানে বলতেছি কি যে সে হয় তিরাশি বছর বয়সী। La bambina è di sei anni ed è molto vivace। এ, বলতেছে কি যে মেয়ে বাচ্চাটি হয় ছয় বছর বয়সী এবং সে অনেক প্রাণবন্ত। তো এই যে ছয় বছর বয়সী যখন বলছি, হ্যাঁ, বয়সের যখন বলছি, তখন আমরা প্রিপোজিশন দি ব্যবহার করছি।
তারপরে প্রিপোজিশনে দিটা আমরা ব্যবহার করবো কোন ক্ষেত্রে? তারপর আমরা ব্যবহার করবো যখন কোনো আর্গুমেন্ট, কোনো বিষয়বস্তু নিয়ে আমরা যখন কথা বলবো তখন আমরা প্রিপোজিশনে দি ব্যবহার করব। যেমন বলতেছে কি যে prendi il libro di inglese। Inglese শব্দের অর্থ হচ্ছে ইংলিশ। তো এখানে বলতেছে কি তুমি ইংলিশের বইটা লো। হ্যাঁ, তো ইংলিশটা হচ্ছে একটা আর্গুমেন্ট, একটা এই অধ্যায়, হুম, একটা বিষয়বস্তু। তো উম, শিক্ষক হোক বা যে কোনো কেউ একজন আরেকজনকে বলতেছে যে তুমি ইংলিশের বইটি নাও। তো ইংলিশ নিয়ে আর কি তারা আজকে কথা বলবে, সেই কারণে বলছে যে লিব্রো দি ইংলিশে। এখন যদি হিস্টোরির বই হইতো তাহলে বলতো যে লিব্রো দি স্টোরিয়া। যদি আপনার আজকের বিষয়ের কথা যদি হইতো যে উম, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তাহলে হইতো কি যে oggi parliamo di seconda guerra mondiale। হ্যাঁ, তো যখন কোনো আর্গুমেন্ট নিয়ে কথা হইব তখন আমরা প্রিপোজিশনে দি ব্যবহার করবো সেই আর্গুমেন্টের আগে। ওকে, তারপরে বলতেছে কি il modo in cui si svolge un'azione। হ্যাঁ, মানে আমাদের ওই স্টাইলটা, ওই ধরনটা যেভাবে আমি একটা কাজ করতেছি বা একটা কাজ শেষ করি। হ্যাঁ, যেমন la sera vado sempre di fretta, সন্ধ্যায় আমি সবসময় দ্রুত যাই। ঠিক আছে, মানে সন্ধ্যা যখন হয়ে যায় তখন আমি সবসময় দ্রুত যাই। এটা একটু বেশি উদাহরণ দিই তাহলে তাহলে বুঝতে সুবিধা হবে। যেমন mangio di gusto, হ্যাঁ, আমি খাইতেছি কিসের সাথে? আমি খাইতেছি আমার স্বাদ নিয়ে, আমি আমার তৃপ্তিটা নিয়ে আমি খাইতেছি, হ্যাঁ, তুষ্টির সাথে আমি খাইতেছি, সেটা হচ্ছে কি mangio di gusto। এখানে আমার গুস্তটা হচ্ছে তৃপ্তি বা উম, তুষ্টি, আর এখানে mangioটা হচ্ছে আমি খাই। এই mangioটা আমি একটা কাজ করতেছি, আর গুস্তটা হচ্ছে যে আমি এইটার সাথে কাজটা করতেছি। যে কোনো কাজ আমি কিসের সাথে করি বা কীরকম স্টাইলে করি সেইটা বলার ক্ষেত্রে আমরা প্রিপোজিশনে দি ব্যবহার করব। তারপরে আসে কি, যেটা সবচেয়ে বেশি আমাদের জন্য প্রয়োজন, সেটা হচ্ছে লা প্রোভেনিয়েন্সা। প্রোভেনিয়েন্সা হচ্ছে উৎপত্তি। ঠিক আছে, আমি কোন জায়গা থেকে আসছি। হ্যাঁ, এখানে যেমন একটা উদাহরণ বলা হয়েছে, i miei genitori sono di Torino, আমার পিতামাতা হয় তরিনোর, তরিনো শহরের। ঠিক আছে, যেমন মনে করেন আমি হচ্ছি নারায়ণগঞ্জের, সেক্ষেত্রে আমি বলবো কি sono di Narayanganj, আমি নারায়ণগঞ্জের। আপনি মাদারীপুরের, আপনি বলবেন কি sono di Madaripur. হ্যাঁ, যখন শহরের নাম বলবো আমরা তখন প্রিপোজিশনে দিয়ে আসবে, কিন্তু যখন আমরা দেশের নাম বলবো তখন প্রিপোজিশনের সাথে আর্টিকেল যোগ হবে। আর্টিকেল যোগ হলে কি হবে, যে সমস্ত দেশগুলো আমাদের মাস্কিলে, যেমন বাংলাদেশ হচ্ছে মাস্কিলে, আমরা জানি কি বিদেশি যে সমস্ত শব্দগুলো আছে অথবা যেগুলো কনসোনেন্ট দিয়ে শেষ হয় সেগুলো হচ্ছে মাস্কিলে। বাংলাদেশ হচ্ছে মাস্কিলে, তো এটার সাথে আমি যদি প্রিপোজিশনে দিয়ে এবং আর্টিকেল বসাই, আর্টিকেল ইল হওয়ার কথা, সেজন্য হয়ে যাবে কি দেল বাংলাদেশ।
তাহলে আমি কি বলবো যে sono del Bangladesh di Narayanganj, ঠিক আছে। তারপরে মনে করেন যেগুলো ফেমিনিলে, যেমন আহ, আহ, শ্রীলঙ্কা, হুম, সেই ক্ষেত্রে হবে কি দেল শ্রীলঙ্কা। এই হচ্ছে আমাদের প্রিপোজিশনে দিটার ব্যবহার এবং তার কিছু উদাহরণ দিয়ে দিছি। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে প্রিপোজিশনে দিটা কোন ক্ষেত্রে ব্যবহার হবে। হ্যাঁ? তো আমি আর একটু রিপিট করে দেই। প্রিপোজিশনের দিটা ব্যবহার হবে যখন কোনো কিছুর মালিকানা বোঝাবে। মালিকানা বোঝানোর ক্ষেত্রে কি হবে, প্রথমে বস্তুর নাম আসবে, তারপরে প্রিপোজিশনের দি আসবে, তারপর ব্যক্তির নাম আসবে, মালিকের নাম আসবে, ঠিক আছে। যেমন মনে করেন রহিমের বউ, এক্ষেত্রে কি হবে la moglie di রহিম। তারপরে হচ্ছে কি যে উম, তরিকুলের ভাই, সেক্ষেত্রে হবে কি il fratello di Tarikul. সবসময় দিয়ের পরে মালিকের নাম আসবে, আর দিয়ের আগে যে বস্তু বা যে সম্পর্ক সেটা আসবে। তারপর হচ্ছে কি আপনার ম্যাটেরিয়াল। ম্যাটেরিয়ালের ক্ষেত্রে একটু উল্টা, সেক্ষেত্রে হচ্ছে কি প্রথমে বস্তুর নাম আসবে, তারপরে ম্যাটেরিয়ালের নাম আসবে। যেমন মনে করেন এখানে বোতলের বিষয়ে কথা বলা হয়েছে, bottiglia di plastica, হ্যাঁ, বোতলটা হচ্ছে বস্তু, তারপরে বোতলের যে ম্যাটেরিয়ালটা সেটা হচ্ছে প্লাস্টিকা, মাঝখানে বসছে দি। যদি কাঁচের একটা গ্লাস হয় তাহলে হবে কি il bicchiere di vetro, ঠিক আছে। বিক্কিয়ারেটা হচ্ছে বস্তু প্রথমে আসছে, তারপরে দি আসছে, তারপর আসবে কি যে vetro, ম্যাটেরিয়ালটা আসবে, উপাদানটা আসবে। বয়স, আমরা যখন কারো বয়স বলবো সেই ক্ষেত্রে আমরা দি ব্যবহার করব। বয়সটা সবসময় আমাদের দিয়ের পরে আসবে, প্রথমে নাম আসবে, প্রথমে তার কোয়ালিটি আসবে, তারপরে আসবে বয়স। যেমন এখানে un ragazzo আসছে, হ্যাঁ, তারপর আসছে di quattordici anni। তারপর হচ্ছে argomento। আর্গুমেন্টটা আমরা এটাকে বলছি যে কোনো একটা বিষয়বস্তু, যখন কোনো বিষয়বস্তু নিয়ে কথা বলবো সেই ক্ষেত্রে আমরা বিষয়বস্তুর আগে আমরা দি ব্যবহার করব। হুম, যেমন এখানে বলা হয়েছে কি libro di inglese, ইংলিশের বই, ঠিক আছে। তো যদি বলতাম যে এই বিয়ের অনুষ্ঠান, সেক্ষেত্রে বলতাম কি la festa di matrimonio। Matrimonio হচ্ছে বিয়ে, এটা হচ্ছে একটা আর্গুমেন্ট, এটা একটা একটা বিষয়বস্তু। আর অনুষ্ঠানটা হচ্ছে আমাদের যেটা নিয়ে আমরা কথা বলতেছি, সুতরাং la festa di matrimonio, la festa di compleanno, il giorno di compleanno, il giorno della libertà, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে কি আমাদের যখন বিষয়বস্তু আসবে, বিষয়বস্তুটা দিয়ের পরে আসবে, আহ সামনে দিয়ে আসবে। তারপর হচ্ছে কি আমি কোনো কাজ কিভাবে করি সেইটা বলার ক্ষেত্রে আমরা প্রিপোজিশনে দি ব্যবহার করব, ঠিক আছে। যেমন vado di fretta, আমি দ্রুত যাই, ঠিক আছে। এ, তারপর আমরা বলতে পারি যে parlo di cuore, হুম, আমি কি করি যে এ- এখানে হৃদয়ের বলা হয়েছে কিন্তু হৃদয়ের সাথে হবে না। এখানে বলা হয়েছে কি যে এই মহানুভবতার সাথে, তারপর হচ্ছে করুণার সাথে, হ্যাঁ এরকম বোঝা যাচ্ছে মায়ার সাথে কথা বলি, সেটা বলা হয়েছে। লা প্রভিনিয়েন্সা, প্রভিনিয়েন্সা হচ্ছে উৎপত্তি স্থল, আমি কোন শহর থেকে আসি বা কোন দেশ থেকে আসি সেটা বলার ক্ষেত্রে আমরা দি ব্যবহার করব। তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। তারপরে যদি কারো কোনো অবজেকশন থাকে বা কোনো অপশন থাকে, যদি আমার বোঝানোতে কোনো সমস্যা থাকে, আপনারা আমার জানাইন, আমি চেষ্টা করবো যে পরবর্তীতে আবার ভালো করে বোঝানোর জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।